রাইট now আমরা একটা বার্থডে সেলিব্রেট করতে যাচ্ছি অ্যান্ড এটা হচ্ছে আমার আপুর বার্থডে।
খালা আসেন, আসেন আসেন খালার সাথে
খালা যান না, সো ছবিটা ফোন দিতে হবে because I am doing a blog right now. আসলে একটা ছবি তুলে দেন খালার, হ্যাঁ সুন্দর করে। সো হচ্ছে যে বার্থডে কেক যদি আমি দেখাই, খালা হাসি দেন, মন বেজার কেন যে স্যালারি দিছি তো মন খারাপ করলে হবে। সেটা হচ্ছে cake. And Monir, where is the lighter? Ibrahim ভাই চলে আসেন। গাইস আমাদের হচ্ছে যে ভাইয়ের এখনো কাজ করতেছে, যদি এখন আসেন তাহলে হচ্ছে কাজের টাকা দিব, আর না আসলে টাকা বন্ধ। ওদেরকে ভদ্রভাবে বলছে আসে না, সেট দিলে আসবে। দেখছেন মানে এমন কথা বলছি চলে আসছে। ওয়ালাইকুম আসসালাম বস, কি অবস্থা? হ্যাঁ গাইস ইব্রাহিম ভাইকে দেখেন, আপনি কি সিঙ্গেল? পাত্রী খুঁজবো আপনার জন্য? না, সে বিবাহিত, আমি সিঙ্গেল। এটা সিঙ্গেল, এই সিঙ্গেল ম্যান আসো, কেক কাটবো আসো। না আসলে টাকা দিব না। আসে
সমস্যা নেই।
ওই কর্নারে যান, সমস্যা নাই, যান না, আমি যেতে বলছি তো। ওকে দেন ভাইয়া, আসো, আসতে বলছি আসো, না আসলে তোমার থাই মাথার মধ্যে ভাঙবো। Monir, where is the light? I don't have so much time. এই যে ফোন রিঙ্গিং আসে, মাশাআল্লাহ। আপু আপুকে দেন।
তুই আমি একা কাটবো না তো, camera মনির হাতে দিয়ে, মনির হাতে দিয়ে ক্যামেরা, তুই একটু ভিডিও কর।
আচ্ছা তাহলে Monir come here. So I am passing the camera to Monir. You know how to deal, right? It's doing, মানে হচ্ছে, তুমি জাস্ট ভিডিও করলেই হবে। আমার নিজের বার্থডে আমি কেক কাটি না, because আমি এত গরিব ছিলাম, টাকা পয়সা এখনও নাই। বিসমিল্লাহ,
তো অনেক সময় লাগে।
ভালো টাইম লাগে স্পার্কেল। এভরিওয়ান সবাই শেষই তো না ভাই, বন্ধ হয়েছে, আর লাগবে না তো, বাট সে হচ্ছে না, মানে এই এক লোক পুরো অফিস আমার কমান্ড শুনলো না। Happy birthday to you. Rasel ভাই এটাকে একটু ফেলে দেন না, থ্রো ডাস্টবিন। সো আমি হেল্প করতেছি। বিসমিল্লাহ, দাঁড়ান এই যে এটা কাটবো, এটা আমার পছন্দের কজ হচ্ছে, আমি কেটে দিচ্ছি আপনাকে। ইনশাল্লাহ নেক্সট ইয়ার এই নেক্সট বার্থডেতে আপুকে হ্যাঁ আমরা একটা গোল্ডের কিছু কিনে দিব। এইবার টাকা পয়সার খুব সংকটে আছে, আমার আমি নিজেই খাই, আমাকে খাওয়া যাবো। যেটা করতে হবে, thank you. কেকটা খালা প্লিজ নিয়ে আসেন আর সবাইকে ডিস্ট্রিবিউট করে দেন। আমার লোক কতজন আছি
ভাইয়া, ওই সাইডে একজন বসে আছে, ডাক দিছি, কয় আসবে না।
দেখ, ডাক দেন, নিয়ে আসেন। কেন, কে এসে? ভাইয়া ইব্রাহিম ভাই, ভাইয়া।
অ্যান্ড এই যে আজকের ভিডিওটা এই জন্য আগের ভাগে আপলোড করে দিছি আমার ইয়ের, আমার ট্রাভেল ব্লগের।
এটাই ক্লিয়ার না।
হ্যাঁ, আহা রাসেল, আপনার ম্যানেজমেন্ট খুব বাজে। সি ভাইয়া, আপনি এটা স্প্রে করবেন না মাহবুব ভাই,
পরে
এটা
এই কেক কালকে রাতের কাছে এটা বেশি সফট। মিস্টার বাকের কিরম কেক দিল কালকে?
Because এই কেকটা পারচেস করছে কি আমি, বুঝতে হবে।
না, আসলে এটা কিরম শক্ত ছিল।
এটা ভালো না, বেস্ট না?
হ্যাঁ, এটা অনেক সফট।
আর একটু নিয়ে যান আপু। রাসেল বাইরে কে আছে? লোকটাকে সাবস্ক্রাইবার অনেকে দেখেন তো ভাইয়া, ওনাকে ডাক দেন একটু কেক খাইতে বলেন।
ডাক দে, বাইরে যে আছে ডাক দে, ওই যে ওই লোকটা।
বলেন ভাই আসেন কেক খান। খালা কই? খালা একটু বেশি দিই, কজ খালা এত বেশি এফোর্ট দেয় সারাদিন অফিসে, এটা খালাকে দেন। উনি আজকে দুদিন ধরে কাজ করতে করতে ডিউ টু কনস্ট্রাকশন ওয়ার্ক উনি অলমোস্ট ফিদা হয়ে গেছে। মন্দিরকে দিতে হবে।
লাগবো না।
পিরিস আর লাগবে না খালা, পিরিসের কাজ শেষ। মনির, এই হচ্ছে তোমার cake. And pass me the camera, আমি পাস করে দিচ্ছি, তুমি cake now. So up, thank you ভাইয়া। So we are done with our cake party. এই হচ্ছে কেক শেষ। রাসেল আপনি দেখেন তো ভাই বাইরে কে আছে। এই ভিডিওটা আমরা এখানে এন্ড করে দিচ্ছি। যারা দেখছেন সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।